সামদানি আব্দুল কাদের জিলানীর জিলানী আল্লাহ প্রদত্ত নাম তার ছিল।
জিলানী। শেখ মহিউদ্দিন।
কিন্তু আমার একটু জানার দরকার, বড় পীর, বড় পীরকে বড় পীরটাই কেন বলা হয়?
বড় পীর আব্দুল কাদের জিলানী তার পবিত্র রুহানি মোবারককে ডাক দিয়ে বললেন, আব্দুল কাদের, আমার পরে নবী নাই, যদি আমার পরে নবী কেউ থাকতো আল্লাহ পাক তোমাকে নবী বানাইতো।
এক ব্যক্তি একদিন আমার বড় পীরের কাছে আসলো, এসে বলল কি, বড় পীর আমি খুব বিপদে পড়ে গেছি। কি বিপদ? আমি একটা ভরা মজলিসে কথা বলতে বলতে বলে উঠলাম যে এমন ইবাদত আমি আমার জীবন দশায় করব, যদি সাত দিনের মধ্যে এই ইবাদত আমি না করতে পারি তাহলে আমার স্ত্রী তালাক হয়ে যাবে। এমন ইবাদত করব যে ইবাদত এই জীবনে এখন পর্যন্ত যত অলিয়া উলিয়া পীর মাশায়েখ গাউস কুতুব নবী অলিগণ কেউ করে নাই।
হ্যাঁ হ্যাঁ।
এখন আমি তো চিন্তায় পড়ে গেছি, এমন কোন ইবাদত আমি খুঁজে পাইতেছি না। বড় পীর আপনার নিকট এসেছি, আপনার চরণ আশ্রয় চাই, একটু সাহায্য চাই। আমার বড় পীর বললেন, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে ওই ইবাদত শিখাই দিব যে ইবাদত এখন পর্যন্ত কেউ করতে পারে নাই, তুমি করবা এবং তোমার স্ত্রীর সাথেও তোমার হালাল সম্পর্ক থাকবে। আমার একটু জানার দরকার, আপনি বলেন বড় পীর এমন কোন ইবাদত সেই দিন তাকে শিক্ষা দিয়েছিলেন যেই ইবাদত এখন পর্যন্ত কেউ কখনো কোনোদিন করতে পারেনি? আমার বড় পীর, তার নাম কিন্তু বড় পীর না, তার নাম হচ্ছে পীরানে পীর দস্তগীর কুতুব রাব্বানি গাউসে সামদানি আব্দুল কাদের জিলানীর জিলানী।
জিলানী।
আল্লাহ প্রদত্ত নাম তার ছিল।
শেখ মহিউদ্দিন।
কিন্তু আমার একটু জানার দরকার, বড় পীর, বড় পীরকে বড় পীরটাই কেন বলা হয়? কারণ বড় পীর তো একজনই, যিনি আউলিয়া কুলের সর্দার।
হ্যাঁ হ্যাঁ।
বলেছেন যে নবীর পরে যদি কোনো নবী হইতো তাহলে সেটা হইতো বড় পীর।
বড় পীর।
এই কথাটা আর কারো বেলায় বলে নাই, শুধু একমাত্র বড় পীরের কেই বললেন। কেন? ওই যে রুহ আকারে যখন ছিলেন তখন আউলিয়াদের কাতার থেকে নবীদের কাতারে ঢুকে যেতে চায়, তখন বলল যে তুমি চাইলে ওই কাতারে দাঁড়াইতে পারবে না, কারণ আমার আখিরি জামানার যিনি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর পরে কোনো নবী রাখি নাই। তবে তোমাকে ওই যে মেরাজে যাওয়ার সময় বোরাককে আমার বড় পীর উঠবে, সেই সময় যে পাথর রূপে রুহুটা এসে আমার বড় পীরকে সাহায্য করলেন, আর ওই পাথরের উপরে পাড়া দিয়ে তারপরে আমার দয়াল নবী উঠলেন বোরাকের উপরে। এইখানে একটু আমার জানার দরকার, এই চিহ্নটা কিন্তু জন্মলগ্নেও ছিল বড় পীরের পৃষ্ঠদেশে।
আবার একটু জানতে চাই, বলবেন যে এই চিহ্নটা সৃষ্টিতে যখন পাথর রূপে ছিলেন তখনই তো আমার বড় পীরের এটা পৃষ্ঠদেশে ছিল, শেষ পর্যন্ত এই চিহ্নটা কি বড় পীরের ছিল কি? যদি থেকে থাকে তাহলে এই চিহ্নের কোন অস্তিত্ব তার পরিবার অলি আবদালগণ যারা আছে কোনো ভক্ত কুল দেখেছে কিনা? আর বড় পীরকে কেন বড় পীরই বলা হয়? বড় পীরের আগে পরে তো কাউকে দেখি না, তাহলে বড় উপাধি যেই দিলেন এইটার কারণটা কি? এই পর্যন্ত বলা কওয়া দেখাই দিলাম ইতিরে যার শোনে মধুর পিরিতি। ওরে আমার আল্লাহর সঙ্গে নবীর পিরিতি, ওই আমার আল্লাহর সঙ্গে নবীর পিরিতি, নবীর সাথে উম্মতের পিরিতি, গুরুর সাথে ভক্তের পিরিতি, বাবার সাথে মায়ের পিরিতি, বন্ধুর সাথে বন্ধুর পিরিতি, তরিকার ভাইয়ের সাথে বোনের পিরিতি, জগত সুখ খ্যাতি লোকেরা শুনে মধুর পিরিতি। পিরিতি তারাই তারাই জানে গো খাজা দয়াল খাজাজি যার সঙ্গে গৌর মধু।
রাত্র শেষের দিকে দুটি কথা আমার কাছে রেখেছেন। এই
হ্যালো প্রিয় দর্শক শ্রোতা, শিল্পীর পছন্দ মতন গান গাইতে দেন, তা না হলে গান সুন্দর হবে না। সুতরাং শিল্পীর কোনো ডিস্টার্ব নষ্ট করবেন না। সুতরাং দেওয়ান দেওয়ানি কাজল দেওয়ান।
Thank you. আমি অল্প কথায় জবাবটি দিয়ে দিচ্ছি। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে এক ভক্ত আসলেন। ভক্ত এসে বললেন যে আমি এমন একটি আবাদত করতে চাই যে আবাদত পৃথিবীর বুকে কেউ কোনোদিন করে নাই, করতে পারবে না। বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, তুমি এক কাজ করো, তুমি আমার মাদ্রাসার মধ্যে কদিন কাজ করে দিবা, এক সপ্তাহের মতো, আর কিছু অর্থ তুমি তোমার স্ত্রীকে দান করে দিবা। সেটা কি বিনিময়? বিনিময়টা ছিল মোহরানার দাবি। তাতেই তোমার এই আশাটা পূর্ণ হয়ে যাবে এবং এইরকম আবাদত আর কেউ করতে পারবে না।
এই কথার আরো অনেক ব্যাখ্যা আছে, আমি ওদিকে আর না গেলাম। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি বড় পীর কবে হয়েছিলেন? যখন রুহানি সৃষ্টি করা হয়। আল্লাহ পাক পবিত্র রূহ মোবারক যখন সৃষ্টি করেন, সেখানে আমি, আপনি, আপনারা, আমরা যারা আছে, পৃথিবীর সমস্ত রূহ সেখানে ছিল। প্রথম যে কাতার ছিল সেটা ছিল নবীদের কাতার। নবীদের কাতারের পরেই হচ্ছে অলিয়া উলিয়া যারা, তাদের কাতার। বড় পীরের রুহানি মোবারকটা নবীদের কাতারে গিয়ে দাঁড়াতে চায়, বারবার ফেরেশতারা নিয়ে আসে, আবার গিয়ে দাঁড়ায়, আবার যায়, আবার ফেরেশতারা নিয়ে আসে। অবশেষে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীজি বড় পীর আব্দুল কাদের জিলানী তার পবিত্র রুহানি মোবারককে ডাক দিয়ে বললেন, আব্দুল কাদের, আমার পরে নবী নাই, যদি আমার পরে নবী কেউ থাকতো আল্লাহ পাক তোমাকে নবী বানাইতো। অতএব তুমি এই জগতের বুকে যত অলি আউলিয়া আসবে, সমস্ত অলিদের সবার চাইতে মর্যাদা সম্পন্ন তুমি হইলা সবার চাইতে বড়, অলিদের সর্বপ্রথম স্থানে গিয়ে তুমি দাঁড়াও। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি অলিদের সর্বপ্রথম স্থানে গিয়ে দাঁড়ালেন, সেখান থেকেই তিনি বড় পীর হয়ে আসলেন। ইমাম হাসান হোসেন দয়াল নবী সহ সন্ধ্যাবেলা খেজুর গাছের গোড়ায় বসা, নবীজি বসা, ইমাম হাসান হোসেন বসা। এখন ইমাম হাসান হোসেন নবীজির জানুর মধ্যে মাথা দিয়ে দুই নাতি দুই পাশে শুয়ে আছে। ইমাম হোসেন তারা গুনে, আকাশে এক তারা, দুই তারা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো তারা গুনতেছে। দয়াল নবীকে উদ্দেশ্য করে ইমাম হোসেন আলাইহিস সালাম বললেন, নানু ভাই, এই তারাগুলি কিসের? আমার নবীজি বললেন, হোসেন, এই তারাগুলি হচ্ছে তোমার বংশে এমন একজন অলি আসবে, যেই তারাগুলি তুমি দেখছো এগারোটি তারা, এই তারাগুলির শেষ তারাটি হচ্ছে, নাম থাকবে তার মঈনুদ্দিন চিশতি, যিনি তোমার বংশে জগতের বুকে আসবেন এবং আমার ইসলামকে সে রক্ষা করবে। ইসলামের রক্ষক, মঈনুদ্দিন শব্দের অর্থ ইসলামের রক্ষক। আরেকটি তারা, ওই এগারোটি তারার পাশাপাশি ইমাম হাসানকে ডাক দিয়ে বললেন, হাসান, এই বড় তারাটি দেখছো, এটি গুণ সম্পন্ন একটি তারা, এই তারাটি হলো তোমার বংশে আসবে, যার নাম থাকবে শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী। আলোচনা আরো আছে, আমি এখানেই কথাটা রাখলাম।